আমি বিহা করতাম না এই যে কোনো চোখে খুনের চলে পড়ছে আরে তুই করতে না তোর ঘাড়ে করবো তুমি বিয়ে কেড়ে বিয়া বিহা দিতেছ দেখিতা বই রাখতাম প্রিয় বাবা মায়ে বুঝাও না একটু

বলotika কুইটা সেম প্রিয়ারে তো দেখতে আইবো আয়াপইরা আমরা বাড়ি নান্টি থাক আমি আইলে তোমারই ক্ষতি হয়ে যায় বোকা আমি চাই না মালিকা তোমার অসুবিধা হইতো তুমি তো জানোই তোমারে কত লাইক করি ক্ষতি হইবো কি ক্ষতি হইবো আন্টি আমি এমনি এত সুন্দর আমি যদি বাড়ির দেশে ছেলে পক্ষে সামনে যাই আমারে পছন্দ করে লাভবো আমি চাই না ব্যস্ত লোকের ওই তো তা ভাবি গো তুই একটা শুনো না হ্যাঁ না না কেউ না, তুমি কৌ হ্যাঁ এত খরচ টরচ লাগতো না তুমি টাকা খরচ করে মিষ্টি টিস্টি আনবা এর বাড়ি পছন্দই করলো না তারপর তোমার পুরা টেকাই চলে আরে কথা তো ঠিক আমি এখনই তার বাবারে রসগোল্লা নাই না প্যান্তি ইডুই এই এইসব কারণে আমি তোমার আমার মায়ের তেও বেশি পছন্দ করি অলওয়েজ তোমার ভালোই দেখি

হে উপর বালে বুঝে পাচ্ছা নাকি দেখছেন নাকি মিষ্টি মেয়ে আমার একদমই মেকআপ টেকআপ কিন্তু করছে না এটা কিন্তু তার পুরা রিয়েল লুক মা তুমি জামা আমার লেগে চল্লিশ বছরের একটা বেডি দেখছিলে এইটুই ঠিক আছে